শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মায়ের মন্দির। বাবারে কি বিশ্রী লাগছে। পার্কটা এখন এমন হয়ে গেছে না হলে
পার্কের সব থেকে ভালো জায়গা হচ্ছে এই জায়গাটা।
হ্যালো, গুড মর্নিং সবাইকে, welcome back to my channel Shukla Das ব্লগসে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে দুই স্বামী স্ত্রীতে মিলে হাঁটতে বেরিয়েছি। গুড মর্নিং বলো সবাইকে, গুড মর্নিং বলো। তো আমরা এখন যাচ্ছি সিদ্ধেশ্বরী ঘাটে। তো চলো তোমাদেরকে সিদ্ধেশ্বরী ঘাটটা দেখাই। ভীষণ ভালো একটা জায়গা, আর সকালের মানে পরিবেশটা তো আরোই সুন্দর লাগে। তো চলো, রাস্তায় এক দুটো লোক ছাড়া আর কেউই নেই, ওই সবাই একটু হাঁটতেই যা বেরিয়েছে। এই সকালবেলায় সবাই কিন্তু এখানে হাঁটতে বেরোয়। চলে এসেছি আমরা শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালী মন্দির। এটা হচ্ছে প্রথম গেট। এখন বলতে গেলে ফাঁকাই রয়েছে। সকালের দিকটা সবাই ওই হাঁটতেই আসে, তাছাড়া আর কোনো কারণ নেই সবার আসার। বিকেলের দিকে সবাই আসে একটু ঘুরতে। এই হচ্ছে মন্দিরটা, শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মায়ের মন্দির। তবে এখন বন্ধ রয়েছে মন্দির এই মুহূর্তে। এই ঠান্ডার মধ্যে দেখো স্নান করছে এখানে সবাই আসে, কিন্তু সকালবেলা হেঁটে অনেকে আসে, এখনও দেখছি না। এখানে হাঁটতে আসে, হেঁটে সবাই স্নান করে তারপর বাড়ি যায়। এটা হচ্ছে সিদ্ধেশ্বরী ঘাট। খুব সুন্দর একটা জায়গা বলতে পারো, এটা একটা পার্কের মতো। গঙ্গার ধারে পুরো পার্কটা রয়েছে। কুয়াশায় দেখো ঢেকে রয়েছে। আজকে একটু কুয়াশা পড়েছে আর ঠান্ডা ঠান্ডাও রয়েছে। দারুণ সুন্দর এই জায়গাটা দেখো, ঢালুর মতো পুরো। এত সুন্দর লাগে সকালবেলা এখানে হাঁটতে। অনেকেই আসে এখানে হাঁটতে। আমাদের সামনেই যে Halisahar cake park, Bipin Bihari park, যেটাকে কেক পার্ক বলে, সেখানেও সবাই হাঁটতে আসে। আবার অনেকে না এই সিদ্ধেশ্বরী ঘাটেও হাঁটতে আসে। পার্কটা একদম নিরিবিলি আর পুরো নিচ্ছুম, খুব সুন্দর লাগে এখানে হেঁটে। মানে এই যে রাস্তাটুকু দেখছো তো, এই রাস্তা দিয়েই কিন্তু এই মাথা আর ওই মাথা সবাই হাঁটে, হেঁটে একটুখানি রিল্যাক্স করে। এখানে বসার জায়গাও রয়েছে। বেশিরভাগ মানুষ সবাই এখানে সকালে আসে। আর এই পার্কে রাত্রের বেলা 8টার পর থেকে মানে বন্ধ করে দেওয়া হয়, এখানে অ্যালাউ নেই। আর এই হচ্ছে গঙ্গা। গঙ্গায় এখন কিন্তু পুরো কুয়াশায় ঢাকা রয়েছে।
কত বড় বড় কচু গাছ দেখো, এখানে প্রচুর গাছ রয়েছে, প্রচুর গাছ। আর এই যে আমার কর্তামশাই দৌড়াচ্ছে এখন। এই জায়গাটার অবস্থা দেখো, এই জায়গাটার কি অবস্থা, পুরো ভেঙে চুরে একাকার হয়ে গেছে। বাবারে কি বিশ্রী লাগছে। এই জায়গাটা পুরো এই যে এরকম ছিল বসার জায়গা, পুরো শুদ্ধ একদম ভেঙে গেছে। এই সোজা আসলে এই পাশে আরও একটা ঘাট রয়েছে, এই দেখো এখানে আরও একটা ঘাট রয়েছে। আর এদিক থেকে হচ্ছে বেরোনো যায়, বেরোনোর আরেকটা রাস্তা রয়েছে। দুটো ঘাট রয়েছে, একটা তো দেখলে যে যেখান থেকে আমরা আসলাম, আর এই পাশের ঘাটটা থেকে বেরোনো যায়। আবার অনেকে যারা এদিক থেকে আসে তারা কিন্তু এই ঘাটটা আগে পরে দেখে এখান থেকেই বেশিরভাগ নামে। তো এই হচ্ছে কিন্তু সিদ্ধেশ্বরী ঘাটের ছোট্ট একটা পার্ক বলতে পারো, খুব বেশি বড় না, একদম ছোট্টখাট্ট। আর সবাই খুব বেশি আসে না দেখে না পার্কটা এখন এমন হয়ে গেছে, না হলে আগে কিন্তু খুব সুন্দর ছিল, বেশ সাজানো গোছানো ছিল। এখন কেউ অত আসে না দেখে, দু চারজন আসে সকালের দিকে হাঁটতে, আর রাতের দিকে তো ওই 8টার পর এই পার্ক বন্ধই থাকে। তো সেই কারণে না পার্কটা একটুখানি কি বলবো নির্ঝুম টাইপেরই রয়েছে। এতক্ষণ হাঁটছিল আর এখন যেই ভিডিও করেছি তখনই অমনি দৌড়াচ্ছে। এদিকে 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 আবার এদিকে এদিকে। তো আমরা একটু হচ্ছে এখন হাঁটাহাঁটি করছি, একটু কিছু বলো। কেন পড়ে যাবো, দাঁড়াও না।
No, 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 no.
এই পার্কে আমার সব থেকে পছন্দের জায়গা হলো এই যে এই জায়গাটা। এই জায়গাটা খুব সুন্দর লাগে, মানে এখানে এসে বসে থাকি। গাছপালাগুলোর মাঝখানে দেখো এই যে বসার জায়গা রয়েছে এখানে। তো আমরা বেশিরভাগ হেঁটে এসে এখানটায় এসে বসি। আর ইনি তো এখনো হাঁটছে, অনেকটা ওয়েট কমে গেল জানো। এখনো দেখো গঙ্গায় পুরো কুয়াশা রয়েছে, এখনো পুরো পরিষ্কার কিছু দেখা যাচ্ছে না।
কেমন লাগছে আজকে সকাল সকাল এত সুন্দর একটা প্রকৃতির মাঝখানে হেঁটে? কি ফিল হচ্ছে বলো?
শরীরটা কিলায়ে যাচ্ছে।
শরীরটা কেলাই যাচ্ছে। আরে একটু হাঁটো, আমি তোমাকে বলেছিলাম না তুমি একটুখানি হাঁটো, দেখবে তুমিও রোগা হয়ে যাবে। তবে এই ভুঁড়িটা শুধু একটু কমাতে লাগবে। ভুঁড়িটা কমালে আমার বরটাও পুরো শাহরুখ খান। আমার বরটা এবার রোগা হয়েই ছাড়বে যা দেখছি। বাবারে, এখন আবার ডন দিচ্ছে। প্লাস্টিক তো, এটা প্লাস্টিক তো গো সাদা মতো। কি
এই একটু ব্যায়াম করু, ব্যায়াম।
কি করবো?
ভুসকি দৌড়াতে পারে না।
হাঁটি তো, তবে আজকে পুরো ফাঁকি মেরে দিলাম। আজকে এখানে হাঁটা হয়নি। সোজা রাস্তায় গেলে হাঁটা হয়, এই পার্কটায় আসলে না হাঁটা হয় না। আসলে রাস্তাটা এখন এই পাশ, এই জায়গাটা আমার ভালো লাগে। এই পার্কের সব থেকে ভালো জায়গা হচ্ছে এই জায়গাটা। এই জায়গাটা এসে বসে থাকা মানে কি যে শান্তি, সামনে একটা গঙ্গার দৃশ্য, আর এখানে বসে বসে শুধু সেই অনুভূতিটা নেওয়া। আজকে ওই জন্য আমার হাঁটা হলো না, বর যাও একটু হাঁটলো, আমার হাঁটা হলো না। এই যে সিদ্ধেশ্বরী মন্দির, চলো দেখি ভেতরটায় মায়ের মন্দির খুলেছে কিনা। আমরা যখন এসেছি তখন তো খোলেনি মন্দির, এখন দেখি খুলেছে কিনা। এখনো মায়ের মন্দির খোলেনি। দেখো এই হচ্ছে মায়ের মন্দির ভেতরটা। এই জায়গাটায় মনে হয় সবাই বসে, নাট মন্দির মনে হয় যেটা বলে। আর এই সোজা কিন্তু হচ্ছে মায়ের মন্দির। মন্দির দেখো এখনো বন্ধ রয়েছে।
আরে ওঠ রে ভাই, ওঠ ওঠ ওঠ, ঠেলাইন।
তা আসলাই তো না, নিচের দিকটা নামলাই না
নিচে নামবো না,
কেন?
যদি চিংড়ি মাছ খেতে চাও ওই মরার পেটটা ফুটো করে, তাহলে নিচে নামতে পারি খালি পায়ে।
ওইখানে সমানে ওই ঘাটটায় একটা মেয়ে চিৎকার করেই যাচ্ছে, I love you I love you করে চিৎকার করেই যাচ্ছে।
বাঁচা গেছে তুমি মা। তখন I love you I love you ছেড়ে বার করে দেবো,
অনেকক্ষণ ধরে বলছে, অনেকক্ষণ ধরে, অনেকক্ষণ ধরে।
মুখ দিয়ে বেরিয়ে যাবে I love you. তখন বলে কি করে বাবা তোকে খাওয়াবো।
আমাদের হয়ে গেল, হলো হাঁটা, আমরা এখন হচ্ছে বাড়ি যাব। আমার আজকে হাঁটা হয়নি, হাঁটা হলো আজকে হচ্ছে ইনার শুধু। আমি আজকে পুরোটাই ফাঁকি মেরে দিয়েছি। এবারে এই পার্কটায় আসলে না মানে শুধু বসে থাকতে ইচ্ছা করে, তাই না বলো?
ইয়েস।
তো এখন বাড়ি যাওয়া যাক।